যাদের মাদার প্ল্যান আছে এবং যার বাণিজ্যিকভাবে বাগান আছে, আমরা সেই জায়গা থেকে চারাগুলো অবশ্যই কালেক্ট করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালে আঙুরের ভালো একটা মার্কেট আমাদের বাংলাদেশে হয়েছে। আর এটার চাষ যেনারা করছেন, তো ফলাফলটা আলহামদুলিল্লাহ বিদেশি ফলের মতোই এটার ফলাফল বা রেজাল্ট আমাদের বাংলাদেশের কৃষক ভাইরা পেয়েছেন। তো চাষ যেনারা মূলত এখনো পর্যন্ত করছেন বা দু এক বছর আগেও যারা করেছেন বা এই বছরও যারা রেজাল্ট পেয়েছেন চাষ করে, মূলত সকলের উদ্দেশ্যই ছিল চারা বিক্রির। তো চারার মাধ্যমে মোটা অঙ্কের কিছু অর্থ উপার্জন করা। তো এই অর্থ উপার্জনের ক্ষেত্রে অনেক চাষি ভাই আছেন, অনেক চারা ব্যবসায়ী আছেন, অনেক নার্সারিরা আছেন যাদের মাতৃ বা মাদার প্ল্যান নাই, তারপরে ওনারা অনেক বিভিন্নভাবে চারা তৈরি করছেন বা বিভিন্ন প্রজাতির চারা ওনারা মার্কেটে দিয়েছেন। তো সর্বোপরি কথা হলো, যেহেতু আঙুনের আঙুরের চারার ব্যবসা অনেকে করতেছেন, এটা ভালো কথা, ব্যবসা হালাল আল্লাহ তাআলা করছেন, ব্যবসা অবশ্যই করতে হবে। বাকি কথা হলো, মানুষকে অনেকেই আছেন যে প্রতারিত করছে। এই জন্য আমরা চেষ্টা করব যাদের মাদার প্ল্যান আছে এবং যার বাণিজ্যিকভাবে বাগান আছে এবং আত্মবিশ্বাসের জায়গা থেকে, যে জায়গা থেকে আমার মনে হয় যে ধোকার কোনো সম্ভাবনা থাকবে না, তো আমরা সেই জায়গা থেকে চারাগুলো অবশ্যই কালেক্ট করব এবং আমরা সেই জায়গা থেকে চারাগুলো সংগ্রহ করব। তাহলে কি হবে, আমি অনেক টাকা পয়সা খরচ করে করলাম, দেখা গেল আমি লসের সম্মুখীন হব না। আর যদি আমরা যেখান সেখান থেকে চারা আমরা ক্রয় করি, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু লসের সম্মুখীন হব। আর আমরা জানি যে আমাদের বিশেষ করে বাংলাদেশের ভিতরে চৌষট্টি জেলার মধ্যে চুয়াডাঙ্গা জেলায় সব থেকে বেশি ফলের আবাদ হয়ে থাকে। এই জন্য আমরা যদি বিশেষ করে চুয়াডাঙ্গা জেলার বা চুয়াডাঙ্গা জেলা থেকে বা নিজে ঘুরে দেখে বুঝে চারাগুলা কালেক্ট করি, তা আমার মনে হয় চাষি ভাইরা সকল ধরনের ফলের লস থেকে তারা বেঁচে যাবে। কারণ চুয়াডাঙ্গা জেলায় সকল ধরনের ফলের চাষ হয়ে থাকে, আবাদ হয়ে থাকে। এই জন্য যে সমস্ত ভাইরা আছেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন সারা বাংলাদেশের মধ্য থেকে চুয়াডাঙ্গা জেলার চারাগুলা এবং কৃষক যারা আছেন এনারা সঠিক চারা আপনাদেরকে দিবেন। কারণ হলো এদের মাতৃ গাছ আছে, মাতৃ প্ল্যান আছে। আর যাদের মাতৃ গাছ নেই, মাতৃ প্ল্যান নাই, সেখান থেকে আপনি যদি চারা কালেক্ট করেন তাহলে সেটার আপনার নাইনটি বা এইটটি পার্সেন্ট ধোকার সম্মুখীন হইতে পারে। এই জন্য আমরা যে সমস্ত ভাইরা যে চারাই কালেক্ট করে না কেন, আঙুর সহ আর অন্যান্য ফলের যে চারা আছে, আমরা অবশ্যই ভালো জায়গা থেকে, আত্মবিশ্বাসের জায়গা থেকে আমরা চারাগুলো নেব, তাহলে আমরা লসের সম্মুখীন হব না ইনশাআল্লাহ।